ব্যস্ত শহরে কর্মব্যস্ত জীবনে চাইলে কি আর আমরা সবকিছু পূরণ করতে পারি? এই যে ছুটির আগে কত চিন্তা ভাবনা করলাম, ঈদের ছুটিতে এখানে যাব, ওখানে যাব, এখানে বেড়াবো, ওখানে বেড়াবো, কতই না প্ল্যানিং করে রেখেছিলাম। আদৌ কি প্ল্যানিংগুলো আমরা সম্পূর্ণ করতে পারছি? আসলে কিন্তু সম্পূর্ণ করতে পারি নাই। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদ ছুটিতে ভাইয়ের বাসায় বেড়াতে গেলাম। ভাইয়ের বাসার পাশে সিভিক। তো ভাইয়ের ছেলে কেবলই মুসলমানি হয়েছে, তো বলতেছে ফুফু আমিও তোমাদের সাথে যাব। ভাইয়ের ছেলেকে রেখে আমি কিভাবে যাবো সিভিক্সে বলেন তো? তো ওইভাবেই নিয়ে গেলাম লুঙ্গি পরা অবস্থায় আস্তে ধীরে। তো আমরা যাইতেই এখানে গাড়ি আর ঢুকতে দিচ্ছে না, তবে আমরা কিছু রাস্তা হেঁটে গেলাম। তো হেঁটে যাওয়ার পরে এই তো আমার ভাইয়ের ছেলেকে আমার হাজবেন্ড কোলে করে নিয়ে ঘুরতেছে বেচারি। তো আমার ভাইয়ের ছেলেও ঘুম এসে গেছে। আর এখানে জিনিসপাতি দেখতেছি অনেক সুন্দর সুন্দর। এখানে আমি ঈদে কখনো কোনো মেহেন্দি দিতে পারি নাই, তো সেই জন্য আমার ছেলে বলতেছে আম্মু তোমার হাতে একটু মেহেন্দির রং করে নাও। তো আমার ছেলে করে দিল মেহেন্দির রংটা। আর এদিকে দেখতেছি এখানে অনেক সুন্দর সুন্দর পিঠা বানানোর সাজ বিক্রি করতেছে। দেখেন না কত সুন্দর নকশি পিঠার খাসগুলো। তো আমি এগুলো কিনে নিলাম। এগুলো দিয়ে কিন্তু দারুণ দারুণ রেসিপিগুলো তৈরি করব। চাইনিজ এক ভাই আমার থেকে নিয়ে পিঠাটা সেও দেখলো, তো জিজ্ঞাসা করলাম আপনি এটা কি করবেন? উনি বললো ওটা ওনার ব্লগে ছাড়বে। তো আমার হাত থেকে নিয়ে উনি একটু ভিডিও করে নিল। এদিকে দেখেন মাছের ডিজাইনটা কত সুন্দর হয়। আমি সব রকম ডিজাইনের আমি সাজগুলো কিনে নিছি, আর এগুলো দিয়ে কিন্তু দারুণ সব রেসিপিগুলো আপলোড করব আপনাদের মাঝে। ভিডিওটা আশা করছি অনেক বেশি ভালো লাগবে, মনোযোগ সহকারে দেখতে থাকেন। এরকম সব ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগটা কে কোন জায়গা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন ধন্যবাদটুকু দিতে পারি। এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ঝিনে কত সুন্দর লাগছে তাই না? ঘর সাজানোর জন্য এগুলো কিনো কিন্তু চাইলে আপনারা কিনে নিতে পারেন, দেখতে অনেক বেশি সুন্দর। অনেক কিছু ছিল ঘর সাজানোর জন্য, অনেক কিছু মালা, তারপরে অনেক কিছু ছিল এখানে দেখার মতো। সবকিছু জিনিসই সুন্দর লেগেছে আমার কাছে। আর এদিকের ভিউটা দেখেন না কত অসাধারণ লাগছে তাই না? তো দেখেন এবার কত সুন্দর একেবারে এরোপ্লেনটা উঠে উপরে উঠে যাচ্ছে একেবারে মাথার উপর দিয়ে দিয়ে। আমি সেটাকে একটু ভিউ করলাম। এদিকে আমার ছেলে শক্তি পরীক্ষা করছে, দেখেন আটশো সাতাশি পয়েন্ট হয়েছে। তো এরকম সবাই বিশ টাকা বিশ টাকা করে দিয়ে শক্তি পরীক্ষা করছে সবাই। এখানে অনেক ছেলেরাই সিরিয়াল ধরে এগুলো করতেছে আর কি, মানে শক্তি পরীক্ষা করতেছে। এদিক দিয়ে আমি কিছু জিনিস কিনে নিলাম। এদিকে আমার ভাইয়ের বউ কিছু কিনলো, তারপর বাচ্চাদেরকে কিছু খাবার কিনে দিলাম। এদিকে কাঁকড়া টাকড়া অনেক কিছুই বিক্রি করেছে, আমার কাছে অস্বাস্থ্যকর লেগেছে সেজন্য খাইনি। আমি শুধু কেবল শরবতটাই খেয়েছিলাম। আর এই চাচার শরবতটা অনেক ভালো ছিল। আমি একটু চেক করে দেখলাম যে স্যাকারিন দিছে কিনা পানিতে, দেখতেছি যে না ঠিক আছে। তো খেতে অসাধারণ লাগছে। এই তো ঘোরাফেরা করতে করতে এদিক দিয়ে সূর্য মামা দেখেন না কেমন লালে লাল হয়ে গেছে, সে বাসায় যাচ্ছে কিন্তু এখন। আমরাও তার সাথে সাথে এখন বাসায় চলে আসব। বাসায় আসতে যা দেখলাম আর কি, দেখেন না কত সুন্দর, মানে ভিউটা দেখতেই মন চাচ্ছে। আর এখন দেখেন না কত একেবারে লাইট জ্বলে আছে তাই না? এগুলো সব বন্দরের বন্দরে বড় বড় জাহাজের লাইটগুলো দেখতে কত দারুণ লাগছে তাই না? এরকম সব ভিডিওগুলো অবশ্যই পেতে আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও দেখে লাইক করবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।